তিনি হয় তামিল বলেন, না হলে ইংরেজি বলেন। সে হয় স্কুলে যাবে, না হলে বাজারে যাবে। হয় তুমি গ্লাসটি ভেঙেছো, না হলে তোমার ভাই ভেঙেছে। না আমি সেখানে যাই, না আমার ভাই সেখানে যায়। তো এইরকম অনেক কথা আমরা বাংলা ভাষায় বলে থাকি। তো এই কথাগুলোকেই কিভাবে তোমরা ইংরেজিতে বলবে আজকের এই ক্লাসে সেটাই শেখাবো। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর নতুন কেউ থেকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এইরকম অনেক ক্লাস আমি তোমাদের মধ্যে পৌঁছে দিতে পারি। তো এখানে প্রথম যেই সেন্টেন্সটির কথা বললাম, তিনি হয় তামিল বলেন, না হলে ইংরেজি বলেন, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটা বলেন। তার সঙ্গে কথা বলতে হলে হয় তামিল বলতে হবে, না হলে ইংরেজি বলতে হবে। তো সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট তিনি, এর জন্য আমরা শুরুতে নিয়ে আসবো he or she speaks, he speaks either Tamil or English. He speaks either Tamil or English. তিনি হয় তামিল বলেন, না হলে ইংরেজি বলেন। তাহলে এখানে এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে আমরা এই আইদার অর এই কনজাংশনটিকে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব। তো পরের সেন্টেন্সগুলি লক্ষ্য করবে কিভাবে বিভিন্ন টেন্সে সেন্টেন্স তৈরি করতে হলে এই আইদার অরটাকে সেন্টেন্সের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। পরের সেন্টেন্স, সে হয় বাজারে যাবে, না হলে স্কুলে যাবে, মানে একসঙ্গে দুটো কাজ করবে না, যে কোনো একটা করবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সিম্পল ফিউচার টেন্সে রয়েছে সেন্টেন্সটি। এখানে subject say, he, he will go either to market or he will go to either to market or to school. He will go either to market or to school. সে হয় বাজারে যাবে, না হলে স্কুলে যাবে। বা এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি, he will go to either market or school. সেক্ষেত্রে আমরা টু প্রিপোজিশনটাকে একবার এখানে ব্যবহার করলেই হবে গো এর পরে। পরের সেন্টেন্স, সে হয় স্কুলে যাচ্ছে, না সে হয় ঘুমাচ্ছে, না হলে টিভি দেখছে, মানে দুটোর মধ্যে একটা করছে। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে subject say, he or she is, she is either either sleeping, she is either sleeping or watching T V. She is either sleeping or watching T V. সে হয় ঘুমোচ্ছে না হলে টিভি দেখছে, অর্থাৎ যে কোনো একটি কাজ সে করছে। পরের সেন্টেন্স, হয় সুমন না হলে তার ভাই টিভি দেখছে, হয় সুমন দেখছে না হলে তার ভাই। তো এই সেন্টেন্সটি উপরের যে তিনটি সেন্টেন্স দেখালাম তার থেকে সম্পূর্ণ আলাদা। আগের প্রত্যেকটি সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট ছিল একজন, বাট সেখানে অ্যাকশন সেটা দুটো ছিল, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটি কাজ করেছে বা করবে। বাট এখানে হয় সুমন না হলে তার ভাই দেখছে, অর্থাৎ দুজনের মধ্যে একজন দেখছে। তো এই সেন্টেন্সের ক্ষেত্রে আমরা শুরুতেই নিয়ে আসবো either, either Suman or his brother, হয় সুমন না হলে তার ভাই কি করছে, টিভি দেখছে। তো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে আমরা বি ভার্ব নিয়ে আসবো ইজ। এক্ষেত্রে আমাদের যেই বিষয়টা মাথায় রাখতে হবে, আমরা যখন কোনো সেন্টেন্সে বি ভার্ব বা কোনো হেল্পিং ভার্ব ব্যবহার করব এবং সেন্টেন্সে আইদার অর বা নাইদার নর ইউজ করব, সেক্ষেত্রে আমাদের শেষের সাবজেক্ট দিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ শেষের যে সাবজেক্টটি যদি সেটা সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে আমরা বি ভার্বটাকে সিঙ্গুলার নাম্বার হিসেবে ব্যবহার করব। অর্থাৎ শুরুতে যে সাবজেক্ট রয়েছে সেটা এখানে কিন্তু বিচার বিচার্য হবে না, অর্থাৎ শেষের সাবজেক্টটা আমাদের ফলো করতে হবে। তো এখানে either Suman or his brother is watching watching T V, হয় সুমন না হলে তার ভাই টিভি দেখছে। আশা করি সেন্টেন্সটা তোমাদের বোঝাতে পারলাম। পরের সেন্টেন্সগুলো লক্ষ্য করো যে হয় তুমি না হলে তোমার ভাই গ্লাসটি ভেঙেছে, হয় তুমি ভেঙেছো না হলে তোমার ভাই। তো এক্ষেত্রেও সাবজেক্ট দুজন রয়েছে, তো আইদার শুরুতে চলে আসবে either you, either you or your brother. তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তো এখানে শেষের যে সাবজেক্ট রয়েছে your brother, তো এখানে আমরা নিয়ে আসবো has, third person singular number হিসেবে হ্যাজ ব্যবহার করব। তো either you or your brother has, তো এখানে শুরুতে সাবজেক্ট you রয়েছে, বাট এখানে আমরা হ্যাভ ব্যবহার করব না, আমরা শেষের সাবজেক্টটাকে ধরে নিব। তো either you or your brother has broken broken the glass, হয় তুমি না হলে তোমার ভাই গ্লাসটি ভেঙেছে। পরের সেন্টেন্স, তুমি না বাংলা সরি তিনি না বাংলা না ইংরেজি বলেন, মানে কোনোটাও বলেন না, বাংলাও বলেন না ইংরেজিও বলেন না, যে ভাষায় কথা বলেন আমরা বুঝি না। তো এই সেন্টেন্সটা আমরা কিভাবে বলবো? এই সেন্টেন্সটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। তিনি না বাংলা না ইংরেজি বলেন, তো he speaks. He speaks. এখানে আমরা ডাজ not speak বলবো না, যদিও সেন্টেন্সটি নেগেটিভ, কারণ এই সেন্টেন্সের মধ্যে আমরা নাইদার ব্যবহার করব, দুটির মধ্যে কোনোটি না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব নাইদার নর। অর্থাৎ আগের সেন্টেন্সগুলোর মধ্যে আইদার অর যে ব্যবহার করেছিলাম, আইদার অর দুটোর মধ্যে একটি, বাট এখানে দুটোর মধ্যে দুটি না, তো এক্ষেত্রে আমরা ব্যবহার করব নাইদার নর। তো he speaks neither Bengali nor English, তিনি না বাংলা বলেন না ইংরেজি বলেন। পরের সেন্টেন্স, তুমি না ভাত খেয়েছো না ফল খেয়েছো, মানে কোনোটাই খাওনি। এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে কিভাবে বলবো? You have eaten neither rice nor fruits, তুমি না ভাত খেয়েছো না ফল খেয়েছো। পরের সেন্টেন্স, তারা না কলকাতা যাচ্ছে না দিল্লি যাচ্ছে, মানে কোথাও যাচ্ছে না। তো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে সেন্টেন্সটি, they are going neither Kolkata nor Delhi. They are going neither Kolkata nor Delhi, অথবা they are going neither to Kolkata or to Delhi. পরের সেন্টেন্স, না আমার ভাই না আমি সেখানে যাই, মানে দুজনের মধ্যে কেউই যায় না। তো এক্ষেত্রেও সাবজেক্ট দুজন রয়েছে, তো এই দুজনের মধ্যে কেউই না, তো এক্ষেত্রে শুরুতে আমরা নিয়ে আসব নাইদার, যেরকমটা আমরা আইদারের ক্ষেত্রে করেছিলাম এখানেও সেম, শুরুতে নিয়ে আসবো নাইদার। নাইদার my brother, না আমার ভাই, না আমি সেখানে যাই, নর I go দেয়ার, না আমার ভাই না আমি সেখানে যাই। পরের সেন্টেন্স, না সে ফোন দেখে না টিভি দেখে, কোনোটাই দেখে না। তো এক্ষেত্রেও সাবজেক্ট একজন, অর্থাৎ সে না টিভি দেখে না ফোন দেখে, সাবজেক্ট একজন, তো he watches neither phone nor T V, সে না ফোন দেখে না টিভি দেখে। তাহলে আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি হাইপ করতে ভুলবে না।